হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? আজ 12ই মে, আমার ভোর 4:30টায় ঘুম ভেঙে যায়। পড়তে বসতে বসতে অবশ্য 4:45 বেজে গিয়েছিল। তো আমি এখন আমার প্রথম স্লটটা নিয়ে বসলাম, আর আমি প্রথম স্লটে আমার রিটেন এক্সামের যে সাবজেক্ট সেটা নিয়ে বসেছি। যেহেতু রিটেন এক্সামের সময় খুব কম পাওয়া যায় আর এটা অনেক বড় সিলেবাস, তারপরে আবার আমাদের সাবজেক্টে এক্সট্রা হিসেবে চিত্র আঁকতে হয়, তাই সময় আরও শর্ট হয়ে যায়। ফলে সব প্রশ্ন টাচ করে আসাটাই সেখানে চ্যালেঞ্জিং। আর এক্সাম হলে যদি সব কিছু মনে করে তারপর লিখতে যাওয়া যায় তাহলে আসলে অর্ধেক কোশ্চেনই ফেলে আসতে হবে দেখা যাবে। আর এবার তো আরেকটু কঠিন করেছে, কারণ অপশনাল কোশ্চেন থাকবে না, তাই এটা আরও কঠিন হবে। এমনও হতে পারে যে একটা প্রশ্নের সাথে 2-3টা প্রশ্ন জুড়ে দিয়ে একটা বানিয়ে দিল। আসলে কিছুই বলা যাচ্ছে না কি হবে। আর সবচেয়ে বাজে একটা ব্যাপার হচ্ছে আমার আঁকানোর হাতটা খুবই খারাপ। তো এটা কারণ আছে, কারণ আমার ছোটোবেলা থেকে আঁকানোর ব্যাপারে খুব লেজিনেস কাজ করতো, তো এজন্যই আমার আঁকানোর হাত খুব খারাপ। যাই হোক, মেয়েদের বাবা আমার কাজ বাড়াতে পদ্মার মাছ নিয়ে এসেছে। আসলে যেদিন মনে করি সকালে উঠবো, একটু ভালো করে পড়বো, সেদিন দেখা যায় এক্সট্রা কাজ চলে আসে অটোমেটিক, কিছু করার নেই। এই মাছ দেখতে যতটা সুন্দর, খেতেও তার থেকে বেশি সুন্দর, আর সাফ করা তার থেকে বেশি কঠিন। আমার যারা মেয়ে বন্ধুরা আছেন তারা বুঝতে পারবেন, আমার সাথে রিলেট করতে পারবেন। যাই হোক, ফ্রিজের কল্যাণে তো অনেক কিছুই আমরা সহজ করতে পেরেছি। তো তারপরেও দেখা যায় যে তাজা মাছ মাংসের একটা আলাদা স্বাদ থাকে। তো আমি এজন্য এই মাছটা আলু আর পটল দিয়ে রান্না করব, সাথে নিহারি রান্না করলাম। এইগুলো করতে যেয়ে আর পড়া হয়নি। নেক্সট স্লটে আমার বাংলা ব্যাকরণটা ছিল, তো সেটা নিয়ে বসেছি দুপুরের পরে। আর আজ আমার টপিক ছিল হলো বাগধারা, সেটা আমি টেক্কা বই থেকে পড়ছি। এই বইটা আসলে মারাত্মক সুন্দর। যাই হোক, আমি পড়তে থাকি, আশা করি আমার সাথেই থাকবেন।
আমার নেক্সট স্লটে ছিল খাদ্য অধিদপ্তরের পিকুগুলো সলভ করা, তো সেটাই করছি। যাই হোক, আপনারা তো জানেন আমি গত ভিডিওতে শেয়ার করেছিলাম আমার শরীরটা একটু খারাপ, গলা ব্যথা, সাথে হালকা হালকা জ্বরও আছে। তাই আমি খুব একটা চা আর কফি পারসন না হলেও মনে হচ্ছে এখন আমার একটু চা নিয়ে বসা দরকার, কারণ গলা ব্যথা থেকে সাময়িক একটু আরাম পাওয়া যাবে হয়তোবা। নেক্সট স্লটে আমি রিটেন বেস যে কোশ্চেনগুলো সেগুলো রেখেছিলাম, এটা শেষ করে তারপরে ওটা করব। আগে একটু চা বানিয়ে আনি, কারণ চা খেলে যদি একটু আরাম পাওয়া যায়। আর একটা জিনিস, বাচ্চা বড় হলে সে টিচার আর মা ছাত্রী হয়ে যায়, আমিও তাই। আমার বড় মেয়ে কেমন করে পড়া ধরছে আনকাট এই ক্লিপটাতে দেখুন।
বঙ্গবন্ধু জুলিও কুরি পদক লাভ করেন কত সালে?
10 অক্টোবর 1972।
Bangladesh এর সর্বোচ্চ আইন কোনটি?
গণপ্রজাতন্ত্রী Bangladesh সংবিধান।
বঙ্গবন্ধু হাইটেক সিটি কোথায় অবস্থিত?
গাজীপুর জেলার কালিয়াকৈর মনে হয় সম্ভবত। হ্যাঁ, কালিয়াকৈর। হ্যাঁ,
এটাই ঠিক। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি?
নারকেল জিঞ্জিরা।
মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন আহমদ।
দুইটি ওয়েব ব্রাউজারের নাম লিখুন। দুইটি ওয়েব ব্রাউজারের নাম।
গুগল ক্রোম আর ফায়ারফক্স।
হ্যাঁ।
লাস্ট স্লটে ইংলিশ ট্রান্সলেশন আমি ক্রাক বই থেকে পড়লাম, পড়ে মেয়েদের সেবা করায় আসলে ব্যস্ত হয়ে যেতে হয়েছে। তারপরে মেয়েদের সেবা করে এখন ঘুমানোর পালা। তো আজ আর নয়। One more thing, like the video, subscribe this channel please, thank you.